নির্বাচন যত দেরি হবে তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নির্বাচন করতে পারলে সেই সংসদ বাস্তবতার নিরিখে সংস্কার বাস্তবায়ন করতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox, Tylox toilet cleaner.
দুপুরে চুয়াডাঙ্গায় টাউন ফুটবল মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। বলেন, একমাত্র প্রকৃত নির্বাচিত জনপ্রতিনিধির দ্বারাই সকল সংস্কারের সূচনা ও বাস্তবায়ন সম্ভব। আরও বলেন, পতিত ফ্যাসিবাদীরা বিদেশে বসে নানা ষড়যন্ত্র করছে। জানান, দেশকে ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদ রাখতে সাধারণ নির্বাচনের কোনো বিকল্প নেই। রাজনীতি রুগ্ন হলে দেশের সব সেক্টরই অসুস্থ হবে বলে জানান তারেক রহমান। সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তরুণের সাথে বিএনপির কোনো সমস্যা নেই। চক্রান্ত রুখে দিয়ে জন আকাঙ্ক্ষা পূরণ করতে বিএনপি নির্বাচন চায়।
বিএনপি নির্বাচন চায় এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য। বিএনপি গণতন্ত্র চায়, তার ভোট সে দিতে চায়, তার এমপি সে নির্বাচন করতে চায়।
দেশের নির্বাচন যত দেরি হবে তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। যাই যেই স্বৈরাচারকে যেই স্বৈরাচারকে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে, সেই স্বৈরাচার কিন্তু তাদের ষড়যন্ত্রে তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে।